আমাদের রঞ্জিতও ঠিক সেই রকমই ছিলেন। তা না হলে খেলার আগে বা খেলার পরেও আরম্ভের সময় বারবার লোকে জিজ্ঞাসা করে আবার রঞ্জিত স্মৃতি খেলা খেলা হবে, কীরকমভাবে হবে, কতগুলি টিম হবে, স্কুল সহযোগিতা করবেন কি না। আমি বলি খেলা হবে, রঞ্জিত বেঁচে আছে আপনাদের মধ্যে, আমাদের মধ্যে, তার মৃত্যু নয়। এমন বিশেষ গুণ ছিল যার জন্য সবাই তাকে ভালোবাসছিল এবং আজও তার স্মৃতি জাগরুক রাখছে। তার মধ্যে উল্লেখযোগ্য তার কমিটি, রঞ্জিত স্মৃতিশীল কমিটি আর স্কুল, কেউ কাউকে ছাড়া রইতে পারে না। এই গেল ওধারের কথা। সংক্রান্ত এই শতাব্দী, কর্মব্যস্ত এই পৃথিবী, মানুষ চায় সুখ শান্তি আনন্দ স্ফূর্তি, কিন্তু এই রূঢ় বাস্তব পৃথিবীতে আর কিছুতেই সুখের সন্ধান মিলছে না। সেই জন্য আয়োজন করতে হয়, ব্যবস্থা করতে হয়। আমাদের বিদ্যালয় মানে পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন এদিক দিয়ে অগ্রণী ভূমিকা নিয়েছেন, আর রঞ্জিত স্মৃতিশীল তো আছেই। তাদেরকে আরেকবার আমি ধন্যবাদ জানাচ্ছি তাদের এই আন্তরিক চেষ্টার জন্য, রঞ্জিতকে স্মরণ করার জন্য। খেলায় আনন্দ পাওয়া যায়। খেলা মানে অর্থ, খেলা মানে প্রতিপত্তি, খেলা মানে আধিপত্য, খেলা মানে প্রতিষ্ঠা। কাজেই আমাদের খেলা মানে আমাদের বর্তমান যুগের একটা যোগাযোগ ব্যবস্থা, খেলোয়াড়রা বেসরকারি রাষ্ট্রদূত। খেলা বিভিন্ন রকমের, তবে আজকাল বলছি যেটা, সেটা হলো ফুটবল খেলা। ফুটবল খেলা এমন একটা খেলা যে মুহূর্তের মধ্যে পা থেকে মাথা পর্যন্ত রক্তকে টকবক টকবক করে একবার ফুলিয়ে দেয়। যেই মুহূর্তে শুনি অপরাহ্ন বেলা চূড়ান্ত খেলা, তারপর দুরন্ত গতি, প্রচণ্ড শট এবং উড়ন্ত বল, ছুটন্ত খেলোয়াড় যখন শেষে গোল হয়ে যায়, সে যে কি আনন্দ একমাত্র দ্রষ্টা ছাড়া কেউ বলতে পারবেন না, বা অন্য লোক দেখে কিছুটা আনন্দ পাবেন। এই যে খেলোয়াড় এ হওয়া এটা সহজ নয়। এই খেলোয়াড় হতে হলে কতকগুলি জিনিস দরকার, বিশেষ করে এই ফুটবলের। প্রথম নম্বর তিন বি আর তিন এস। তিন বি হচ্ছে বল কন্ট্রোল, বডি ব্যালেন্স আর ব্রেন। সারাদিন টেনে নিয়ে গিয়ে গোলের কাছে মেরে দিল বাইরে, এটা হয় না। আর তিন S, stamina, strength and speed, এ তিনটি না হলে হয় না। আজকাল আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আমাদের ওই রিসিভিং, পাসিংয়ের শুটিং, এ যদি ঠিক মতো না করতে পারেন ফুটবল খেলা সম্ভব নয় তার পক্ষে। এই যে গেল ওধারের কথা। আমাদের দেশে এই যে খেলার কথা চিন্তা করছেন, একটু দুঃখ পাবেন অনেকে। আমরা সবাই ছেলেদের বলি, খেলায় তোমরা যাও, ছোট বড় একটা চাও, কিন্তু কোনোদিন খেলার প্র্যাকটিস করো না। বাড়িতে ন্যাকড়ার বল নয়তো কাগজের বল, তাতে আবার গালিগালাজ অভিভাবকদের। আর পড়তে যাবেন, সে ছটা থেকে তো আরম্ভ হলো কি না প্রাইভেট টিউশন, তারপরে স্কুল, তারপরে আবার টিউশন। তাহলে ছেলেরা পড়বে কোথায়, প্র্যাকটিস করবে কোথায়? এধারে পড়াশোনা না করলে মাস্টারমশাইয়ের গালিগালাজ, ঘরের লোকের গালিগালাজ, এবং সেই সঙ্গে সঙ্গে নেতা নেতৃবৃন্দ কাজ উদ্ধার করে তাদেরকে ছেড়ে দেওয়া। তাদের প্র্যাকটিসেরও ব্যবস্থা নাই, আর কোনো কিছু করলে পরেও কিছু পাচ্ছে না। আসুন না, ছেলেদের অন্তত বাঁচবার জন্য তাদেরকে খেলার একটু ব্যবস্থা করি। স্কুলে কখন করবে, এটাই পড়ে না সেটাই পড়ে, প্রত্যেকটাতেই তারা যেন টিউশন একান্ত দরকার বলে মনে করেছে। কাজেই দয়া করে আপনারা ছেলেদের উৎসাহিত করুন, ছেলেদের আরও উৎসাহিত করুন তারা খেলার জন্য। এর জন্য প্রয়োজন অভিভাবক, প্রয়োজন শিক্ষক মশাই, প্রয়োজন জনসাধারণ, প্রয়োজন রাষ্ট্রনেতারা। তারা চেষ্টা, চিন্তা, নিষ্ঠার নৈবেদ্য সাজিয়ে তুলুক ছেলেদের কাছে। জানেন যে খেলোয়াড়দের প্রয়োজন আজকাল অত্যধিক এবং যুবশক্তি সেটা ঠিক মতো ব্যবহার করতে পারছে না, তাদের নেতৃত্ব দেওয়ার লোক নেই। তাহলে এইতে গেল এদিকের কথা। খেলার মধ্যে অনেক কিছু থাকবে, আপনারা মনে রাখবেন স্পোর্টসম্যান এসে হচ্ছে সোশ্যাল সার্ভিস, পিতে হচ্ছে পাংচুয়ালিটি, ওতে হচ্ছে ওবিডিয়েন্সি, আর এ হচ্ছে রেগুলারিটি, ডিতে হচ্ছে ডিসিপ্লিন এবং সেন্সের মেনে হচ্ছে এনআর, এতে হচ্ছে নিউট্রালিটি আর নেসেসারিটি। এই ওগুলি যদি না আয়ত্ত করতে পারেন আপনাদের গৌরব বৃদ্ধি হবে না। আপনারা সেদিকে নজর রাখুন, আইন হাতে নেবেন না, রেফারি আছে, তাকে প্রতিবাদ প্রতিরোধ করুন, কিন্তু নিজেরা যাবেন না, উচ্ছৃঙ্খলতার স্থান দিবেন না। আপনাদের কাছে শেষ অনুরোধ, ঠিক মতো বলতে পারছি না, বয়স হয়েছে, কিন্তু আপনাদের টানে আসি, ভালো লাগে। এইখানেই আমার বক্তব্য শেষ। তবে একটু হাসির কথা, বড় দুঃখের সঙ্গে বলছি, আমার একটা এক বছরের নূতন ছাতা গত শুক্রবার হারিয়ে গেছে টোটো থেকে পড়ে। যদি কোনো বন্ধু পেয়ে থাকেন দিয়ে খুশি হব, একসঙ্গে চা খাবো, আরও বন্ধুত্ব আমাদের বাড়বে। নমস্কার, আর সবাইয়ের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের হোক। ছাতা হারিয়ে গেছে কি?
আমাদের সবার প্রিয় সদানন্দ দাস মহোদয়, যিনি নব্বই ঊর্ধ্ব, ছিয়ানব্বই বছর পেরিয়েছেন, তিনি আজও বয়সে শুধু সংখ্যাটাই একটা ভারাক্রান্ত নয়, তিনি আজও মনে প্রাণে উৎফুল্লে পরিপূর্ণ। ওনার উপস্থিতি প্রতিটি দর্শককে, প্রতিটি খেলোয়াড়কে উজ্জীবিত করে। স্যার, মঞ্চে দাঁড়িয়ে আপনার দীর্ঘায়ু কামনা করছি। আপনি সুস্থ থাকুন, সুন্দরভাবে আমাদের এইভাবে প্রতি বছর এসে খেলোয়াড়দের এবং খেলা ফুটবল প্রেমী দর্শকদের মনোবল বৃদ্ধি করবেন, এই আশা করছি। স্যার যে কথাগুলো বললেন, সত্যি খেলা মানে এটা ডিসিপ্লিন, যে ডিসিপ্লিন শুধু একজন খেলোয়াড়কে তার জীবনে দান করতে পারে না, তাকে নির্দিষ্টভাবে সঠিকভাবে পথ দেখাতে সাহায্য করে। এটি খেলার আসর যখন শুরু হয় তখন শুধু বাঁশি বাজে না, বাজে আমাদের আশা আকাঙ্ক্ষার সুরও। তাই এই ফুটবল খেলার মধ্য দিয়ে আমরা অবশ্য ইতিবাচক দিকগুলো খুঁজে পাই, যা প্রত্যেকটি খেলোয়াড়কে উজ্জীবিত করে, অনুপ্রাণিত করে তার সর্বোচ্চটা দেওয়ার জন্য। এই খেলোয়াড় এই খেলা ফুটবল আমাদের প্রত্যেক খেলোয়াড়কে শুধু সম্মান দিতে হয় এটা শেখায় না, এটা শেখায় যে প্রতিপক্ষকেও কিভাবে সসম্মানে সম্মানিত করতে হয়। তিনি যেটা বললেন যে প্রত্যেকটি খেলোয়াড়কে বিশ্বাস রাখতে হয় নিজের দক্ষতার উপর। আর সবচেয়ে বড় কথা, হার বা জিত যাই হোক না কেন, আমরা যেন মানুষ হিসেবে বড় হই। এই পাঠ, এই শিক্ষা আমরা ফুটবল মাঠ থেকে অর্জন করি। আমাদের ম্যাচ শুরুর প্রায় সময় পেরিয়ে চলেছে। আমি মঞ্চ উপবিষ্ট আধিকারিকদের, প্রধান শিক্ষক মহোদয়, আমাদের ম্যানেজিং কমিটির সভাপতি মতিলাল বাইতবাবু, ও আচ্ছা আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের প্রথম সেমিফাইনাল উজান হরিপদ হাইস্কুল বনাম দক্ষিণ মোক্ষদা বিদ্যাভবন, দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবন অনুষ্ঠিত চলছে। জাতীয় সঙ্গীতের জন্য সমস্ত প্লেয়ার, দর্শকবৃন্দ, মঞ্চে উপবিষ্ট অতিথিবর্গ সবাইকে প্রস্তুত হওয়ার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ধন্যবাদ সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাই। পার্টিসিপ্যান্টস যে দুটি স্কুল অংশগ্রহণ করছে, উজান হরিপদ হাই স্কুল এবং দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবন, ওই দুই স্কুলের আধিকারিকরা যারা ইতিমধ্যে এসে পৌঁছেছেন, ওনাদের সবাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছে টুর্নামেন্ট কমিটি। স্যাররা উপস্থিত থাকলে প্লিজ আপনারা আসবেন মঞ্চে। খেলা শুধু খেলা নয়, এটি আমাদের জীবনের প্রতিচ্ছবি, যেখানে আমরা শিখি কিভাবে পড়েও উঠে দাঁড়াতে হয়। চলো খেলি, চলো শিখি, চলো বড় হই। সবার জন্য রইল শুভকামনা আজকের এই প্রথম সেমিফাইনালে। জয় হোক মানবতার, জয় হোক খেলাধুলার। এই প্রথম সেমিফাইনালে যে দুটি স্কুল, উজান হরিপদ হাই স্কুল এবং দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবন অংশগ্রহণ করছে, এই ম্যাচের পশ্চিম দিক অর্থাৎ দুর্গা মন্দিরের সামনে পশ্চিম দিকে রয়েছে উজান হরিপদ হাইস্কুল পূর্ব দিকের গোলপোস্ট সামলাচ্ছেন এবং পশ্চিম পাশে রয়েছে দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবন। এই ম্যাচের ফার্স্ট রেফারি হিসাবে যিনি দায়িত্ব পালন করছেন সুজিত মণ্ডল মহোদয় এবং সেকেন্ড রেফারি রূপে রয়েছেন স্বরূপ গুছাইত মহোদয়, হিরণময় গোস্বামী মহোদয়। ফোর্থ রেফারি রূপে দায়িত্ব অর্পণ করছেন অরবিন্দ মাইতি এবং অশোক দুলাল বিশ্বাস মহোদয়। ম্যাচ কমিশনার রয়েছেন উত্তম সাউবাবু এবং দুই পোস্টের গোল জাজ হিসাবে রয়েছেন শঙ্কর মুখার্জি এবং রামপদ মান্না মহোদয়। আজকের এই ম্যাচের ম্যান অফ the match নির্বাচক যারা রয়েছেন পবিত্র মান্নাবাবু, স্বদেশ সামন্তবাবু, সৌমেন অধিকারী বাবু এবং মনোজ সামন্ত, ওনাদের সবাইকে টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করছে। শুরু হতে চলছে একান্নতম রঞ্জিত স্মৃতিশিল্ড ফুটবল টুর্নামেন্টের দু হাজার পঁচিশ বর্ষের প্রথম সেমিফাইনাল উজান হরিপদ হাইস্কুল এবং দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবন।